তারা সবচেয়ে বেশি অবদান রেখেছে সেটি হচ্ছে এই ভুয়া নির্বাচন কমিশন এবং দল দাস একটা নির্বাচন কমিশন আজকেও তারা বহাল তবীয়তে বসে আছে নির্লজ্জের মতো যারা আমি আর ড্যামিন নির্বাচন করেছে এবং যারা এক সময় দিনের ভোট রাতে করেছে এক সময় বিনা ভোটে এমপি ভোয়ার দিয়েছে এই তিনটা নির্বাচন কমিশন তো আমরা এরকমই দেখেছি কিন্তু এই নির্বাচন কমিশন আজ অবধি নির্লজ্জের মতো বসে আছে আমি মনে করি যে এই নির্বাচন কমিশন বোধদয় হওয়া উচিত পদত্যাগ করে নিজেদের জনগণের রোষ থেকে বাঁচার জন্য পদত্যাগ করে এই সরকারকে সুযোগ দেওয়া উচিত নতুন নির্বাচন কমিশনের তা না হলে সত্যিকার অর্থে জনরোষ থেকে কেউ রক্ষা পাবে না আর দুদুকে যে সমস্ত কর্মকর্তা এবং কমিশনাররা এখনো বসে রয়েছে বিগত সরকারের সুবিধাভোগী হিসাবে আমি সরকারকে বলবো দুদুক পুনর্গঠন করা অতিবত জরুরি নির্বাচন কমিশন পুনর্গঠন করা অতীব জরুরি কারণ দুদুকে ওনাদের আত্মীয় স্বজন ওনাদের সুযোগ সুবিধা ভোগী লোকদেরকে বসিয়ে রেখে তৎকালীন বিরোধী দল সহ দেশের মানুষের উপর নির্যাতন চালানো হয়েছে আজকে আঠারো লক্ষ কোটি টাকা বলেন আর পনেরো লক্ষ কোটি টাকা বলেন পাচারকৃত টাকা উদ্ধার করতে হলে ব্যাংক লুটারদেরকে বিচারে সামনে আনতে হলে সেই সংবাদকর্মী হোক চিকিৎসক হোক স্বাস্থ্যের দুর্নীতি বের করতে হলেও যত সেক্টরে দুর্নীতি হয়েছে আইসিটির দুর্নীতি বের করতে হলেও অথবা গেটওয়ে দুর্নীতি ধরতে হলেও শক্তিশালী দুর্নীতি কমিশন দরকার নির্মহভাবে যারা দায়িত্ব পালন করবে এই সমস্ত সুবিধাভোগীদেরকে ঝেটিয়ে বিদায় করা সরকারের দায়িত্ব আমরা আশা করি যে এই সরকার ছাত্র জনতার আন্দোলনের ফসল তারা তাদের সেই দায়িত্ব যথাযথভাবে পালন করবে বলে আমরা বিশ্বাস করি